আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Disaar hair oil. আপনাদের অনেকেরই টাক পড়ে গেছে, চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে গেছে মাথা, তো সেই টাক মাথাতে নতুন করে চুল গজাতে এই Disaar hair অয়েলটি ব্যবহার করতে পারেন। এটি ন্যাচারাল অয়েল। এই অয়েলটি যদি ব্যবহার করেন আপনার চুলের কোনো ক্ষতি করবে না, কোনো সাইড ইফেক্ট নাই, পুরোটাই ন্যাচারাল hair oil. এটি কিভাবে আপনি ব্যবহার করবেন, এখানে দেখুন ছবিতে বিফোর আফটার দেওয়া আছে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। প্রথমে টাক ছিল, তারপরে এটি ব্যবহার করার পর নতুন করে চুল গজাতে সাহায্য করছে। এটি ড্রপ হবে এরকম বোতল, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে যে after bath every day apply, অর্থাৎ গোসল করার পরে এটি ব্যবহার করতে হবে। গোসল করার পরে প্রতিদিন যদি একবার ব্যবহার করেন তাহলে আপনার চুল ঝরে পড়া বা টাক মাথায় নতুন করে চুল গজাতে এটি সাহায্য করবে। Disaar hair oil manufacturing করছে হচ্ছে এটা PRC, people Republic China, এবং এটা দুবাইতে প্রডিউস হয়েছে। তো এখানে সব কিছু লেখা আছে এবং অরিজিনাল প্রোডাক্ট QR কোডটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি ড্রপ আকারে, ড্রপটি আপনার যদি আপনাদের তালুতে যেখানে টাক পড়ে গেছে সেখানে যদি এই ড্রপটি দিয়ে ম্যাসেজ করেন তাহলে সেখানে নতুন করে চুল গজাতে এটি সাহায্য করবে। অথবা এই ড্রপটি আপনার হাতের তালুতে কয়েক ফোঁটা নিয়েও কিন্তু আপনার যেখানে টাক পড়ে গেছে সেখানে ম্যাসেজ করতে পারেন, প্রতিদিন ম্যাসেজ করবেন, তাহলে হবে কি নতুন করে চুল গজাবে। আপনি ব্যবহার করে দেখুন, এটি চুল গজাতে সাহায্য করবে, চুল ঝরে পড়া হাত থেকে এটি রক্ষা করবে। এটি 30 গ্রাম ওজনের। আমাদের কাছে প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।